Kanpur থেকে উদ্ধার হলো Andal-এর অপহৃত নাবালিকা। এই ঘটনায় একজন অপহরণকারীকে গ্রেফতার করেছে পুলিশ। অন্য অভিযুক্ত এখনো ফেরার। ধৃতকে কোর্টে নিয়ে যাওয়ার সময় থানায় বিক্ষোভ বিজেপির।
Andal থেকে অপহৃত নাবালিকা Kanpur থেকে উদ্ধার, এক অপহরণকারী গ্রেপ্তার, পুলিশ ও বিজেপির মধ্যে সংঘর্ষ। উত্তরপ্রদেশের Kanpur থেকে অপহৃত নাবালিকা মেয়েটিকে পুলিশ উদ্ধার করেছে এবং এই ঘটনায় একজন অপহরণকারীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার অভিযুক্তকে কোর্টে নিয়ে যাওয়ার সময় বিজেপি Andal থানায় বিক্ষোভ দেখায়। এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে থানা চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গেছে, গত 9 নভেম্বর Andal নিকটবর্তী নর্থ রোড এলাকা থেকে 13 বছরের একটি মেয়ে নিখোঁজ হয়েছিল। খোঁজাখুঁজি করেও মেয়েটিকে না পাওয়ায় তার অভিভাবক 10ই নভেম্বর Andal থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন। নিখোঁজ নাবালিকার বাড়ির পাশের অন্য একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকতেন অজ্ঞাত পরিচয় দুই যুবক। নাবালিকা নিখোঁজ হওয়ার দিন থেকেই নিখোঁজ ছিল ওই দুই যুবকও। অভিভাবকের সন্দেহ হয় এই যুবকই তার মেয়েকে অপহরণ করেছে। কিন্তু 16ই নভেম্বর নিখোঁজ অভিযোগ দায়ের করার 7 দিন পরেও নাবালিকার সন্ধান না পাওয়ায় বিজেপির কর্মীরা Andal থানায় বিক্ষোভ দেখায়। নিখোঁজ দুই যুবক যেখানে অবস্থান করছিল সেখানে তালাবন্ধ বাড়িতে তল্লাশির দাবি জানান তিনি। তার দাবি অনুযায়ী পুলিশ তালা ভেঙে বাড়িতে তল্লাশি চালায়। পুলিশ জানিয়েছে, বাড়ির ভেতর থেকে বেশ কিছু মদের বোতল পাওয়া গেছে। সূত্রের খবর অনুসারে জানা যায়, Andal থানার পুলিশ এই তরুণীর খোঁজে উত্তরপ্রদেশের Kanpur-এ যায়। বুধবার সেখান থেকে অপহৃত তরুণীকে উদ্ধার করা হয়। নাবালিকা অপহরণ করার অভিযোগে আফসার শেখ নামে এক যুবককে আটক করা হয়েছে। বৃহস্পতিবার অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অভিযুক্তকে আদালতে নিয়ে যাওয়ার সময় বিজেপির কর্মীরা থানায় বিক্ষোভ দেখায়। তাকে সরানোর চেষ্টা করা হলে পুলিশের সঙ্গে বিজেপির কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিজেপির দাবি, লড়াইয়ের সময় সুমন পান্ডে নামে এক মহিলা কর্মী আহত হয়েছেন।
अफसर शेख न खान, पहले तो हम लोग शेख सुन रहे थे, लेकिन अभी पता चल रहा है खान। खैर, खान और शेख जो भी हो, वो अफसर नाम का जो अपराधी था, जो 12 वर्ष की बच्ची को लेकर के किडनैप करके के यहाँ से 9 तारीख को यहाँ से लेके गया था। फिर पुलिस छापा मारी है। पुलिस का लेट से ही सही, परंतु पुलिस जा करके उसको Kanpur से उसको रिकवर करके उन लोग दोनों को लेकर के आया है। तो अभी जा रहे थे, मैं खड़ी थी और उस पर जो है इस तरीके से वो मेरा जो ये इस तरह से जो पुलिस जो है उसको इतना प्रोटेक्ट कर रही थी, मैं वो खड़ी थी वहाँ पे और इस तरह से हमको जो है इस तरह से पुलिस ने घायल किया। क्यों अपराधी को, जो क्रिमिनल्स है, जो इतना बड़ा रैकेट चलाते हैं, छोटे बच्चों को किडनैप करके लेके जाते हैं, उनको बचा रहा है और जो उसके लिए खड़ा है, हम लोग खड़े हैं, उसको जो है इस तरह से घायल कर रहा है। तो मैं तो खुद अभी सोच रही थी कि पुलिस को लेट से ही जागा है, जो भी हम लोग जो जैसे किया, हम लोग जब प्रेशर के तहत जैसे भी, तो उसको हम लोग धन्यवाद अभी ज्ञापन देना चाहते हैं, लेकिन हैं?
आप लोग बाधा क्यों दे रहे थे? आप लोग क्यों बाधा दे?
हम लोग बाधा इसलिए कि वो अपराधी है, उसको भी तो हम लोग देखें कौन है, कैसे जा रहा है। हम लोग पास में खड़े थे और इस प्रकार से जो बाधा क्यों देंगे? वो पुलिस अपना काम कर रहा है।
স্থানীয় বিজেপি নেতা রবীন্দ্রনাথ রায় জানিয়েছেন, একজন অভিযুক্ত ধরা পড়েছে এবং অন্য অভিযুক্ত এখনও পলাতক, তাকে দ্রুত গ্রেপ্তার করা উচিত। অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইনে মামলায় নথিভুক্ত করার দাবিও জানান তিনি।
একটা সর্বনাশ করে। আজকে একটা 12 বছরের মেয়েকে একটা 35 বছরের ছেলে কিভাবে এইখান থেকে 1700 কিলোমিটার দূরে নিয়ে চলে গেছিল, এবং সেটা পুলিশ প্রশাসন 9 দিন ধরে চুপচাপ বসেছিল। এসে পরে আমরা চিৎকার করার পরে তার তালা ভাঙা হয়েছিল। আজ আমাদের একটা সঠিক একটা আলোচনা ছিল যে এখানে যারা অন্ডালে যারা ভাড়া থাকবে তাদের একটা সঠিক পরিচয়পত্র যেন থানা রাখে, ঘরের মালিক যেন একটা সঠিক পরিচয়পত্র রাখে, সেই পরিচয়পত্রের ওপরে যেন ঘর ভাড়া দেওয়া হয়, এটা জানানোর ছিল। আর থানার অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ দেওয়ার ছিল যে তার পরিবারের হাতে তার মেয়েটিকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে তার পরিবর্তে এসে আমাদেরকে এখানে চিৎকার করতে হলো। আজকে আমাদের একটা মহিলা কর্মী রক্তাক্ত হলো।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।